দেশে ফিরছেন জুলাই আন্দোলনে সৌদিতে গ্রেপ্তার দশ প্রবাসী। সৌদিতে যারা গ্রেপ্তার হয়েছিলেন তারা সম্ভবত জুলাই আগস্টের মধ্যে বা জুলাই আন্দোলনের মধ্যে তারা মিছিল বের করে বা সেখান থেকে তারা প্রতিবাদ গড়ে তুলেছিলেন, তারই জের ধরে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। তো শেখ হাসিনা সেই সময় কি বলেছিলেন অনেকের হয়তোবা মনে নেই। তিনি বলেছিলেন যে ওই যে বাংলাদেশিদেরকে ভয় দেখাইছিলেন, যে বাংলাদেশে যারা আন্দোলন করছিলেন তাদেরকে ভয় দেখানোর উদ্দেশ্যে তিনি বলছিলেন যে ওই যে দেখেন, ওই যে দেখো মিছিল বের করে তারা এখন হাজতে, একটাকেও দেশে আনবো না, একটাকে একটাকেও দেশে আনা হবে না, এইভাবে কথাগুলো বলছিলেন। তো জুলাই আন্দোলনের সরকার মানে অভ্যুত্থানের পরে যে সরকার গঠন হলো, সেই সরকার এসেই ঘোষণা দিল যে তাদেরকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করা হবে এবং যেই কথা সেই কাজ, কথা অনুযায়ী বর্তমান সরকার তিনি কিন্তু এই যে দশজন প্রবাসীকে ছাড়িয়ে দেশে আনছেন। বিস্তারিত পড়ব। দেশে ফিরেছেন জুলাই আন্দোলনে সৌদিতে গ্রেপ্তার দশ প্রবাসী। জুলাই আন্দোলনের সময় সৌদি আরবে গ্রেপ্তার হওয়া দশ প্রবাসী দেশে ফিরেছেন। বৃহস্পতিবার রাত দেড়টার দিকে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। এই যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, নাম পরিবর্তন নিয়ে কত কিছু হয়ে গেল, মানুষ দেখে কিন্তু শেখে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে সেদিন সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশিরা আনন্দ ও প্রীতিভোজ অনুষ্ঠান করেন। সেখান থেকে বারো জনকে গ্রেপ্তার করে সৌদি কর্তৃপক্ষ। এরপর আট মাস জেলখানায় বন্দি জীবন শেষে দশ জনকে দেশে ফেরত পাঠিয়েছে সৌদি সরকার। পাসপোর্টের মেয়াদ শেষ হওয়া সহ প্রয়োজনীয় কাগজপত্রের জটিলতা থাকায় দুজন পরে ফিরবেন বলে জানা গেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইয়াকুব নামে একজন প্রবাসী ব্যবসায়ী গণমাধ্যম কর্মীদের বলেন, বাংলাদেশ সরকারের সহযোগিতায় আমরা প্রায় আট মাস পর বন্দিদশা থেকে মুক্ত হতে পেরেছি। গত বছরের নয় আগস্ট বাংলাদেশের শহীদদের আত্মার শান্তি কামনা করে আমরা একটা ঘরোয়া আয়োজন করেছিলাম। সৌদি আরব সরকার বলেছে কোনো বাংলাদেশি মিছিল, ব্যানার, পোস্টারিং করলে তাদের ধরে দেশে ফেরত পাঠিয়ে দিতে হবে, পাঠিয়ে দিতে। তিনি বলেন, আমরা সে দেশের আইনকে শ্রদ্ধা জানিয়ে গত বিশ বছর সেখানে অবস্থান করেছি, কিন্তু আমাদের ভুল ছিল এইটুকুই, আমরা জানতাম না যে ঘরোয়াভাবে আয়োজন করা অন্যায়। সৌদি আরব খাবারের জন্য অনেক বিখ্যাত, তারা গরিব মানুষকে খাইয়ে থাকে। আমরা সেই বিবেচনায় আন্দোলনের শহীদদের জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম।
প্রবাসী কুমিল্লার মোহাম্মদ জামিল হোসেন জানান, আমরা যা করেছি ঘরোয়াভাবে করেছি, সৌদি আরবের আইন লঙ্ঘন করি নাই। সৌদি সরকার আমাদের বন্দী করেছে ঠিকই, কিন্তু সেটা আওয়ামী লীগের লোকজনের ইন্ধনে। আমরা যারা ফিরে এসেছি সবাই ঠিকাদারি ব্যবসায়ী, আমরা বিএনপি সমর্থক। অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন, আমাদের সৌদি নিষেধাজ্ঞা উঠিয়ে যেন দেশে আবার যাওয়ার ব্যবস্থা করে দেয়। আমাদের লাখ লাখ টাকার জিনিসপত্র সেখানে রয়ে গেছে। এ সময় সরকার সহযোগিতা নিয়ে তারা কর্মস্থলে ফিরে যাওয়ার কথাও জানান। দেশে ফেরা দশ প্রবাসী কর্মীকে ফেরত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগত জানানো হয়। বিমানে অবতরণের পর তাদের হাতে ফুল দিয়ে ও মিষ্টি মুখ করিয়ে পরিবার সদস্যরা ও সরকার পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানায়, প্রবাসীদের নিরাপত্তা এবং তাদের অধিকার সুরক্ষিত রাখার জন্য বাংলাদেশ সরকার সবসময় প্রাধান্য দিয়ে কাজ করে। তাদের ফেরানোর বিষয়টি দীর্ঘদিনের আলোচনার ফলস্বরূপ সম্ভব হয়েছে। সৌদি সরকারের পক্ষ থেকেও বাংলাদেশের অভ্যন্তরীণ আইন ও মানবাধিকার বিষয়ে আশ্বাস পাওয়া গেছে। এক প্রবাসী শ্রমিকের বাবা হলেন বাবা বলেন, আমরা খুবই কষ্ট পেয়েছিলাম যখন আমাদের সন্তানদের গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু এখন তারা দেশে ফিরতে পারায় আমরা অনেক শান্তি অনুভব করছি। সৌদি সরকারের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা মানবাধিকার মানবিকতার দৃষ্টিতে আমাদের সন্তানদের ফিরিয়ে দিয়েছে। সৌদি সরকার বা সৌদির বাদশাহ বা সৌদির প্রিন্স, বিশেষ করে সৌদি সরকার বলা যায়, অনেকেই মনে করে থাকেন যে সৌদি একটা এমন একটা রাষ্ট্র, তারা চাইলে বিভিন্ন মুসলিম দেশের পাশে দাঁড়াতে পারে। কিন্তু আপনারা দেখেন সৌদি একটা রাষ্ট্র যে তারা কোনো মুসলিম রাষ্ট্রের পাশে সেইভাবে দাঁড়ায় না। অনেকে বেইমানও বলে থাকেন সৌদি আরবকে, যে মুসলিম রাষ্ট্রের উপরে হামলা হয়, অনেক জায়গায় তাদের ইন্ধনও থাকে, সেটা সরাসরি হোক বা চুপ থাকাও কিন্তু এক ধরনের ইন্ধন দেওয়া। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্টে জানাবেন।